আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। চলুন শুরু করি। নার, নার শব্দটির অর্থ হচ্ছে আগুন। নার মানে হচ্ছে আগুন। ফাহাম শব্দের অর্থ হচ্ছে কয়লা, ফাহাম। মোজ, মোজ শব্দটির অর্থ হচ্ছে কলা, কলাকে আরবিতে বলা হয় মোজ। এনাব, এনাব শব্দের অর্থ হচ্ছে আঙ্গুর। তুফাহা, তুফাহা শব্দের অর্থ হচ্ছে আপেল, আপেলকে আরবিতে বলা হয়ে থাকে তুফাহা। হারেস, হারেস শব্দের অর্থ হচ্ছে চৌকিদার, সিকিউরিটি গার্ডদেরকে বলা হয়ে থাকে হারেস আমান, মানে হচ্ছে সিকিউরিটি গার্ড। খাদ্দামা শব্দের অর্থ হচ্ছে কাজের মেয়ে বা কাজের মহিলাদেরকে বলা হয়ে থাকে খাদ্দামা। খাদেম শব্দের অর্থ হচ্ছে কাজের ছেলে বা সেবক। আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। তাব্বাক শব্দের অর্থ হচ্ছে বাবুর্চি, তাব্বাক মানে বাবুর্চি। কবির শব্দের অর্থ হচ্ছে বড়, বড় মানে হচ্ছে কবির। সগীর শব্দের অর্থ হচ্ছে ছোট, সগীর মানে হচ্ছে ছোট। মিসকিন শব্দের অর্থ হচ্ছে গরিব, মিসকিন। হুকুমা শব্দের অর্থ হচ্ছে গভর্নমেন্ট বা সরকার, হুকুমা। বাতাকা শব্দের অর্থ হচ্ছে কার্ড, বাতাকা হাওয়া মানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। সালাহ, সালাহ মানে হচ্ছে নামাজ, নামাজকে আরবিতে বলা হয়ে থাকে সালাহ। বাতাতুস শব্দের অর্থ হচ্ছে আলু, আলু মানে হচ্ছে বাতাতুস। খোদার, খোদার শব্দের অর্থ হচ্ছে সবজি, সবজি মানে খোদার। হাদিয়া শব্দের অর্থ হচ্ছে উপহার মানে হাদিয়া। রেহা, রেহা শব্দের অর্থ হচ্ছে গন্ধ, গন্ধ মানে হচ্ছে রেহা। খেয়ার এর অর্থ হচ্ছে মারফা, শসা বা ক্ষীরা, এগুলোকে বলা হয়ে থাকে খেয়ার। জেত, জেত মানে হচ্ছে তেল, তেলকে আরবিতে বলা হয়ে থাকে জেত। মিলহা, মিলহা মানে হচ্ছে লবণ, লবণকে আরবিতে বলা হয় মিলহা। আদাস, আদাস শব্দের অর্থ হচ্ছে ডাল, ডাল মানে হচ্ছে আদাস। শোরবা, শোরবা শব্দের অর্থ হচ্ছে স্যুপ, স্যুপ মানে হচ্ছে শোরবা। দিজাজ, দিজাজ শব্দের অর্থ হচ্ছে মুরগি, মুরগি মানে হচ্ছে দিজাজ। সামাক, সামাক মানে হচ্ছে মাছ, মাছ মানে সামাক।
ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি। সালাদ মানে হচ্ছে সালাদ অথবা জালাতা বলে থাকে অনেকে। জাজার এর অর্থ হচ্ছে গাজর, জাজার মানে হচ্ছে গাজর। তামার, তামার শব্দের অর্থ হচ্ছে খেজুর, খেজুর মানে হচ্ছে তামার। আসির, আসির শব্দের অর্থ হচ্ছে শরবত বা জুস। হাব হাব শব্দের অর্থ হচ্ছে তরমুজ, তরমুজ মানে হচ্ছে হাব হাব। সাম্বুসা এর অর্থ হচ্ছে সামোসা, সাম্বুসা মানে হচ্ছে সামোসা। লাবান, লাবান শব্দের অর্থ হচ্ছে মাঠা, মাঠা মানে হচ্ছে লাবান। হানাস, হানাস শব্দের অর্থ হচ্ছে সাপ, সাপকে আরবিতে বলা হয় হানাস অথবা তাবিন। নামুস এর অর্থ হচ্ছে মশা, নামুস মানে হচ্ছে মশা। দুব্বান বা জবাব শব্দের অর্থ হচ্ছে মাছি। তিউর শব্দের অর্থ হচ্ছে পাখি বা তাইরুন মানে হচ্ছে পাখিগুলো। হামামা মানে হচ্ছে কবুতর, হামামা। আরনাব, আরনাব শব্দের অর্থ হচ্ছে খরগোশ, খরগোশকে আরবিতে বলা হয় আরনাব। আরিয়া শব্দের অর্থ হচ্ছে উলঙ্গ বা আরিয়ান। আবায়া, আবায়া শব্দের অর্থ হচ্ছে বোকরা মানে হচ্ছে আবায়া। তাল্লাজা, তাল্লাজা শব্দের অর্থ হচ্ছে ফ্রিজ মানে তাল্লাজা। সারসুর এর অর্থ হচ্ছে তেলাপোকা, তেলাপোকাকে আরবিতে বলা হয়ে থাকে সারসুর। মাজরা, মাজরা শব্দের অর্থ হচ্ছে কৃষি জমি, কৃষিকে বলা হয়ে থাকে, কৃষি জমিকে বলা হয়ে থাকে মাজরা বা খামারকে বলা হয়ে থাকে মাজরা। মাজরা গানম অথবা গানম মাজরা এর অর্থ হবে ছাগলের খামার। বারসিম শব্দটির অর্থ হচ্ছে ঘাস। শায়ের শব্দের অর্থ হচ্ছে গাম। বাকার শব্দের অর্থ হচ্ছে গরু, বাকার মানে হচ্ছে গরু। মাতার এয়ারপোর্ট, মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট। জওয়াজ সফর এর অর্থ হচ্ছে পাসপোর্ট, পাসপোর্ট মানে হচ্ছে জওয়াজ সফর। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। এদাফি শব্দের অর্থ হচ্ছে ওভারটাইম, ওভারটাইম মানে হচ্ছে এদাফি। হাদিকা, হাদিকা শব্দের অর্থ হচ্ছে বাগান, বাগানকে আরবিতে বলা হয় থাকে হাদিকা মানে হচ্ছে কি বাগান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।